দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন, সকলে কমেন্ট বক্সে জানাবেন দর্শক যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
আলমগীর।
আলমগীর আঙ্কেল। আচ্ছা, তো আজকে তো 12ই জুলাই, আজকের বাজারে আপনাদের ঢাকা শ্যামবাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
জি জি জি, 12ই জুলাই। আজকে পেঁয়াজের দাম আপনার পাংশা, রাজশাহী আর আপনার ওই পাবনা হলো 105 থেকে 108 টাকা বাজার।
হ্যাঁ হ্যাঁ, 105 থেকে 108 টাকা।
হ্যাঁ, কিনা বাসা হচ্ছে আর কি।
গতকালকে 11ই জুলাই কেমন ছিল দাম?
100 থেকে 102 টাকা মাথায় ছিল।
মানে আজকে 4 থেকে 5 টাকা বাড়ছে আজকের বাজারে।
5 টাকা বেশি, হ্যাঁ, 5 টাকা বেশি। হ্যাঁ,
আচ্ছা, দাম হুট করে বাড়ার কারণটা কি?
আমদানি কম দেশে।
মানে এই হাটের বাজারে আমদানির পরিমাণটা কম,
আর আপনার ফরিদপুরে বাজারে 4200, পাবনা 4300, পাবনা আছে আপনার পাংশা 4300, পাবনা 4400 এর।
এরকমের দাম গেছে আজকে আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজারে।
সকালে তো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে কি ক্রেতারা কি ঢুকছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে।
মানে
আপনার আটে গেছে, আটে মাল নাই।
হাটে মাল নাই, মানে তাহলে তো মানে একদম মানে আমদানি কম,
না না, আমার এক ব্যাপারী আটে গেছে 4200টা মন কিনছে, 2.5 মন পেঁয়াজ কিনা চলে আসছে, আটে মাল নাই।
মাত্র 2.5 মণ।
2.5 মন 100 কেজি।
আচ্ছা, 100 কেজি কিনছে মাত্র হাট থেকে, মানে হাটের বাজারে আমদানি কম আজকে বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে।
হ্যাঁ, আমদানি নেই বৃষ্টির কারণে।
আচ্ছা, তো আমরা একটু শুরুতে দেখি, আপনার পিছে দেখতেছি এইটা কোথার?
এটা পাংশা।
এটা হচ্ছে পাংশার পেঁয়াজ না? এটা হচ্ছে পাংশার।
হ্যাঁ হ্যাঁ,
পাংশারটা আজকে কত বিক্রি করছেন?
আজকে মাথায় বেশি আপনার 105 থেকে 108 টাকা।
105 থেকে 108 টাকা বিক্রি করছেন আজকে।
হ্যাঁ, এটাও পাংশা,
আচ্ছা, আর এইটা কোথার? এটাও পাংশা। আচ্ছা, এটাও পাংশা, সেম একই দাম, একই দাম।
একই দাম।
এটা 105 থেকে 108 টাকা আজকের বাজারে।
জি,
পাবনারটা কোথায়?
আপনারটা এই যে সামনে।
সামনে আছে। এইটা পাবনার, এইটা হচ্ছে পাবনার।
হ্যাঁ হ্যাঁ,
পাবনারটা কত দিচ্ছেন?
ওই 105 থেকে 108 একই দাম।
সেম একই দাম। পাংশা আর পাবনা আজকে একই দাম, 105 থেকে 108 টাকা আজকের বাজারে।
হ্যাঁ, ভিতরে ভালোই মাল।
এইগুলা ভিতরে কেমন হবে? এগুলা ভিতরে ভালো হবে। আচ্ছা, যখন কাস্টমার ক্রেতারা নিতে চায় তারা আপনারা কি ঢেলে দেখান?
ধরেন কাস্টমার আইসে 10টা 15টা মাল নেবে, তাকে ডাইলে দেখাই।
যারা ঢাইলে নিতে চায় মানে খইলা চেক করাইয়া তারপরে বিক্রি করেন।
হ্যাঁ, তাকে ডাইলে দেখাবো। হ্যাঁ, তারা নিব।
আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে আজকে পাবনার পেঁয়াজটা 105 থেকে 8 টাকা, 8 টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ,
আর রাজশাহীর পেঁয়াজটা কত করে?
রাজশাহী পেঁয়াজটা আমাদের এই সাইডে নাই, তবে রাজশাহীর পেঁয়াজটা আজকে 112, 10 থেকে 112 টাকা বিক্রি হচ্ছে।
রাজশাহীর পেঁয়াজের কোয়ালিটি ভালো, সাইজ বড় এবং ফ্রেশ, বাছাইকৃত।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, সাইজ ভালো সব। হ্যাঁ
এটা 110 থেকে 12 টাকা হবে আজকে, আজকের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, আর ফরিদপুরেরটা কোথায়?
ফরিদপুরেরটা আপনার সামনে।
আচ্ছা, একটু সামনেরটা দেখি, ওই সামনেরটা না?
হ্যাঁ হ্যাঁ,
সামনেরটা এটা কত করে আজকে?
এটা হলো 103 থেকে 104 টাকা।
103 থেকে 104 টাকা হচ্ছে ফরিদপুরের আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি দর্শক আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো চাইলে আপনারা কিন্তু এই নম্বরে কল দিতে পারেন দর্শক, আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার। তো আরো আমরা জানবো এখানে কাকার সাথে কথা বলে।
বলে বলি
এইটা কোথার কাকা?
দাদা পাবনা।
এইটা পাবনার।
জি,
পাবনার এইটা কত করে? সেম একই দাম?
একই দাম, 105 থেকে 108।
একই দাম, 105 থেকে 108 টাকা। এইটা হচ্ছে আজকের বাজারে। আচ্ছা, তো এখানে এক ব্যাপারী ভাই আসছে ফরিদপুর থেকে না?
ফরিদপুর থেকে। হ্যাঁ,
ভাই আসছে ফরিদপুর থেকে ব্যাপারী ভাই। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাই কিভাবে পেঁয়াজগুলো হাটের বাজার থেকে কিনে এখানে দেয়। তো ভাইয়া ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহ আলম,
শাহ আলম ভাই। দেশের বাড়ি কোথায় আপনার?
ফরিদপুর নগরকান্দা।
ফরিদপুর নগরকান্দা থেকে আসছেন। আচ্ছা, তো আজকে তো 12ই জুলাই, আজকের বাজারে পেঁয়াজ কাকা যেটা বললো 105 থেকে 8 টাকা হয়েছে পাবনার পেঁয়াজ। এরপরে আপনার ফরিদপুর 102 থেকে 3 টাকা না আজকের বাজারে?
160 টাকা
104 টাকা করে। তো এখন আপনারা তো মানে মাল কিনে কি মোটামুটি লাভবান হইতে পারতেছেন?
আমরা মাঝে মাঝে লাভবান হই, আবার মাঝে মাঝে লস হয় আমাদের মালে, কারণ আমাদের দেশে মাল আমদানির কমের কারণে দামটা অনেক বেশি দিয়ে কিনে এই জায়গায় এনে অনেক সময় কম দামে বিক্রি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের দেশে বাজার 4100 4200, তাতে আপনার 105 টাকা ওই জায়গা থেকেই পড়ে, তারপরে 4 টাকা খরচ আছে, 109 টাকা।
হুম হুম
অথচ আমাদের মালটা শ্যামবাজার ফরিদপুরের মাল 105 টাকার উপরে বিক্রি হয় না।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে আমদানির পরিমাণটা কম, এর কারণটা কি মূলত?
এর কারণ আসলে গৃহস্থ যখন দাম বাড়ে পেঁয়াজের, তখন তো মানে এমনি সময়তে একজনের ধরেন 5,000 টাকা বাজার করা লাগবে, পেঁয়াজ যদি 3,000 টাকা মন থেকে 2 মন আনা লাগতো।
হুম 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 হুম
আর আপনার এখন 1 মন পেঁয়াজ আনলেই তার ওই বাজার সদাই সবকিছু হয়ে যাইতেছে পেঁয়াজের দাম বাড়ানোর কারণে। এই জন্য পেঁয়াজটা হাটে কম উঠতেছে।
হুম
গৃহস্থ যারা কৃষক তারা কম আনতেছে হাটে, পেঁয়াজ আমদানি কমের কারণে দামটা বাড়তেছে।
হুম। আমদানি কমের কারণে। আচ্ছা, বুঝতে পারলাম। আর আপনাদের এই যে কৃষক ভাইদের কাছে কি যথেষ্ট পরিমাণ পেঁয়াজ এখন আছে?
কৃষকের কাছে যথেষ্ট পরিমাণ পেঁয়াজ নাই, মোটামুটি আছে।
মোটামুটি আছে,
যারা একটু ভালো গৃহস্থ অনেক বেশি পেঁয়াজ পাইছে তাদের কাছে পেঁয়াজ আছে, যারা একটু কম পাইছে তাদের কাছে পেঁয়াজ অনেক সংকট, 10 মণ 20 মণ আছে এরকম চাঙ্গে এখন।
হুম হুম হুম। আচ্ছা, তুলনামূলকভাবে কম আছে।
তুলনাভাবে নাই।
আচ্ছা, তো দাম তো মোটামুটি ভাবে ভাই একদম কম না, দাম কিন্তু মোটামুটি 100 প্লাস সেঞ্চুরি করছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, না।
তো দাম কি এইভাবে থাকবে নাকি আরো আমদানি কমলে আরো বাড়বে?
যদি আমদানি কম হয় এবং ইন্ডিয়ার পেঁয়াজের দাম আরও বৃদ্ধি হয়, বাড়ে, তাহলে আমাদের পেঁয়াজের দাম আরও বাড়বে।
হুম
আর যদি বর্ডার থেকে মাল বেশি আমদানি হয় এবং ওই জায়গার বাজার যদি কমে, তাহলে এই জায়গার বাজারটাও কমবে।
হুম হুম। এইটাও কমবে না? আচ্ছা আচ্ছা। তো এবছর আপনাদের 3-4 মাস যাবত শুনতেছি মানে হাটের বাজারে একটা দামে কিনেন, আর এখানে শ্যামবাজারে বা পাইকারি আড়তগুলোতে দাম যেটা দেন সেটাই আপনাদের লাভ হয় না বেশি একটা।
3-4 মাস যাবতীয় ব্যাপারীদের লস হইতেছে। হাটে এক দরে কিনা হয়, এই জায়গায় আসলে আর এক দরে বিক্রি করা হয়। মাঝখানে যে 3-4 টাকা কেজিতে খরচ আছে, ওই টাকাটার সাথে কোনো মিল থাকে না।
মিল থাকে না। আচ্ছা, তো আপনাদের হাটের বাজারে দেখা গেছে আপনারা কেজি পরে আপনার 90 টাকা বা 100 টাকা, এখানে আসলে সেম একই দাম পড়ে, এর কারণটা কি?
একই দাম পড়ে। এর কারণে হাটে আমদানি কম হয়েছে, মাল সংকট। একজন 20 মণ পেঁয়াজ কিনছে, 20 বস্তা পুরান লাগবে, আর একটু দাম দিয়ে বাড়াইয়ে কিনলো। এখানে আসার পরে বাজার বেচা কেনা একটু কম হইলেই বাজারটা কমে যায়, কমলে ওই মালের লস হয়।
আচ্ছা আচ্ছা, ওইটাই লস হয়, ওইটাই লস হয়। আচ্ছা, তো আপনাদের ওই যে মুড়ি কাটার সিজনটা তো আরো সামনে না? মুড়ি কাটা পেঁয়াজের
মুড়ি কাটার সিজনটা আরো সামনে, ওটা আপনার পুষ মাঘ মাসে সিজন হয়,
মানে আপনার প্রায় ডিসেম্বর মাসের দিকে, ডিসেম্বর মাসের দিকে ওই সময় এটা হয়।
ডিসেম্বর মাসের দিকে।
আচ্ছা, তো আজকে কাকা বৃষ্টির কারণে কি আজকে একটু বেচা কিনা কম হয়েছে নাকি?
না না, মোটামুটি বেচা কেনা ভালো হয়েছে আল্লাহর ইচ্ছা। তবে ব্যাপারী ভাইদের আপনার যদি লাভ হয় সীমিত লাভ, আর যদি লস যায় বড় ধরনের, ধরেন কেজিতে লাভ হয়েছে 2 টাকা, লসের সার হলে 10 টাকা, এই ধরনের লস হলে ব্যাপারী অনেক ব্যাপারী তুই হয়ে গেছে, দিশহারা হয়ে গেছে।
হুম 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 বুঝতে পারলাম। দেখা গেছে আপনার 98 টাকার পেঁয়াজ 90 টাকায় চলে আসে, ওইটাই ওই সময় তো।
আর 90 আপনার বিগত 9-10 তারিখই বা 8 তারিখের ভিতরে দেখেন পিএসটির বাজার 98, শেষ বিপি বিক্রি করছে আপনার হলো 90 টাকা।
হুম হুম হুম
ওই জায়গা কিনছে হলো 3800 দেশে, এখানে বেশি 40 টাকা, কেজিতে 10 টাকা লস হয়েছে। লাভ হয়েছে কবে? এই যে কালকে কেজিতে 1 টাকা, 1 টাকা লাভ হয়েছে, লস হয়েছে 10 টাকা,
মাত্র 1 টাকা, 10 টাকা প্রায়, লসের পরিমাণটা বেশি, তাই না ভাই?
লসের পরিমাণটা বেশি।
তো পেঁয়াজ এখন তো কিনতে অনেক ভয় লাগে আপনাদের।
পেঁয়াজ আসলে কিনতে অনেক ভয় লাগে না, হয়তো দামের পেঁয়াজ হয়তো যদি বাজারটা একটু বাড়ি খায় তাহলে ব্যাপারীদের অনেক লস হবে, কারণ কোনো ব্যাপারী এখনো লাভবান নাই দেশে, প্রত্যেকটা ব্যাপারী লজে আছে এখনো ব্যবসায়, ম্যাক্সিমাম ব্যাপারী লজে।
ম্যাক্সিমাম লসের উপরে আছে। আচ্ছা, তো সামনে দাম বাড়লে আপনাদের জন্য একটু লাভ বেশি হয় মনে হয় না?
দাম একটু যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে লাভ হয়, যদি দাম বাড়ে আবার বাজার কমে যায় আবার বাড়ে, এরকম হলে অনেক সময় দেখা যায় ব্যাপারী মাল কিনছে, লস হয়েছে হলো 10 টাকা, হয়তো লাভের সময় হয়েছে 2 টাকা।
হুম হুম। আবার লাভ যদি 20 টাকা হইতো তাইলে এটা কাবার দেওয়া সম্ভব,
হ্যাঁ, লাভ যদি এবার বেশি হয় তাহলে খাবার, যদি বাড়তির দিক থাকে তাহলে উঠে যায়।
বেশি হয় তাইলে আবার তাইলে মানে লসেরটা ওইটা উঠে যায়, টাকাটা উঠে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের বাসা হয়েছে ফরিদপুর নগরকান্দাতে, ওখানে হাট হাট কিবার কিবার বসে ওখানে?
ফরিদপুর নগরকান্দা। আমি হলো জাটুর দিয়ে হাট করি, ওখানে হাট হলো রবিবার আর বুধবার, আর নগরকান্দার হাট হলো শনিবার আর মঙ্গলবার।
রবিবার আর বুধবার, দুইটা হাট পান না?
জি,
দুইটা। এখানে মানে মোটামুটি ভালো পেঁয়াজ আমদানি।
অনেক পেঁয়াজ আমদানি হয় আমাদের এলাকা, পেঁয়াজের এলাকা।
নগরকান্দা তো পেঁয়াজের, ফরিদপুরের পেঁয়াজের বড় হাট ওইটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কত বস্তা নিয়ে আসছেন আজকে?
আমি মূলত আজকে কোনো পেঁয়াজ নিয়ে আসিনি ভাইয়া, আইসি কিছু ই করার জন্য।
মানে
পেঁয়াজ আগে ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে আমার পেঁয়াজ।
আগেরটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে কত বস্তা দেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে 30 বস্তা, 40 বস্তা, 20 বস্তা, যে হাটে যেমন হয় ওইরকম দেই।
কোনোদিন 100 বস্তা, হ্যাঁ হ্যাঁ 100 বস্তা দেয়।
100 বস্তাও দেয়। আচ্ছা, মানে আপনারা যারা ব্যাপারী ভাইরা আছে একসাথে 10-12 জন মিলে একসাথে একটা গাড়ি নিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ওই হাটে মাঝি আছে, তাদের মাধ্যমে একটা গাড়ি।
একটা ট্রাক নিয়ে পরে একসাথে শ্যামবাজার নিয়ে এসে সব দোকানে দোকানে যাদের লাগে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকার দাম তো আজকে মোটামুটি ভাবে একটু বাড়ছে, মোটামুটি ভাবে আজকে প্রায় 4-5 টাকা বেশি গতকালকের চেয়ে আজকের বাজারে।
হ্যাঁ মোটামুটি আল্লাহর রহমতে একটু বাড়ছে।
তো দাম কি এরকমের থাকবে যদি আমদানি কম হয়?
এখন বাবা কাঁচামালের ব্যাপারে এটা বলা যাবে না, দেখা গেল আমদানি বেশি, আপনার কি কোনো পাইকারি বেচা কেনা নাই, তখনই তো মাথায় একটা চক্কর দিল যে 45 টাকা পেঁয়াজ কিনাইছি, তখন দাম কয় 100 টাকা, তখন তো বিশাল আকারে লস।
হুম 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 হুম
কথা ঠিক আছে, এই বলেও কাঁচামাল মাল আমদানি কম আছে, বেচা কেনা হইতেছে, আমদানি বেশি হয়েছে, কাস্টমারে কইতাছে পেঁয়াজের বাজার কমবো 2 দিন পরে নেই,
হুম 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 বুঝতে পার
এই বলেই ব্যাপারীরা লস। আজকে 4200 4300 টাকা পেঁয়াজ আপনার দেশের বাজারে এসে আপনার 110 টাকা কেজি আসতেছে আজকের পেঁয়াজ, অথচ আমরা ঢাকা বিক্রি করতে আছি পাঁচশা আর হলো পাবনার পেঁয়াজ 105 থেকে 108 টাকা।
105 থেকে হুম হুম এটা তো 4-5 টাকা ব্যাপারী ভাইদের লস
আর হ্যাঁ হ্যাঁ, আর ফরিদপুরে পেঁয়াজ বেচতে আছি 160 থেকে 2 থেকে 160 টাকা।
আজকে।
হ্যাঁ আজকে অনেক দেশের গ্যারেজ তো ফোন দেয়, আমরা তো 4200 টাকা মন বিক্রি করবা লাগছি, তোমরা ঢাকায় কত ভাই 100 টাকা 102 টাকা, কয় কি ব্যস্ত এখানে তো দাম বেশি, এখন করার কিছু নাই, ওই জায়গায় ওই জায়গা দাম, এখানে এখানে দাম, না না
আজকে আচ্ছা। এখানে তো আপনারা চাইলেও বিক্রি করতে পারেন না, কারণ হচ্ছে আপনার ক্রেতারা নিতে চায় না, তাই না?
নিতে চায় না, তারপর পর্তা আছে, পর্তা না গুলি তোরা নিবে না তো,
হুম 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 যারা খুচরা ব্যবসায়ী এবং যারা আপনাদের কাছ থেকে নেয় তারা আসলে নিতে চায় না দেখে আপনারা কমে দিয়ে দেন নাকি ভাই?
হ্যাঁ মিল করে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। বড় ভাই কি নাম বলছিলেন?
মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম ভাই নগরকান্দা থেকে আসছেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।